আসসালামু আলাইকুম। পোস্টমাস্টার জেনারেল কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম এর পোস্টম্যান পদের যে এমসিকিউ পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। কোন সংখ্যাটি বৃহত্তম? 0.03। আচ্ছা, এটা তো দশমিকে আছে, থাকুক। 0.3, 3 ভাগের 1 আছে, তাহলে 3 ভাগের 1কে যদি আমরা দশমিকে প্রকাশ করি তাহলে কি আসবে? তাহলে হচ্ছে 3 ভাগের 1 মানে হচ্ছে কি, যদি দশমিক দেই, এই যেখানে একটা দশমিক দিলাম, তাহলে হচ্ছে কত 10, তাহলে 3 তিরিকে 9, আবার 1 থাকবে 10, 3 তিরিকে 9, মানে 0.3333 আসতে থাকবে। তাহলে এটা হচ্ছে 0.03, একবারে কম। তারপর 0.3 একটু বড়, 0.33 এটার চেয়ে বড়। আর এটা দেখেন কত আসে, 3 ভাগের 2, 3 ভাগের 2 মানে কি 0 দশমিক দিলে 20 হবে, 3 6 18 20, আবার 3 0.66 মানে এটা হচ্ছে 0.66, প্রায় এটা ডাবল। তার মানে কি সবচেয়ে বৃহত্তম বড়টা কি 3 ভাগের 2। তিনটি সংখ্যার গুণফল 216, দুটি সংখ্যা 8 ও 9 হলে তৃতীয় সংখ্যাটি কত? তাহলে দুটি সংখ্যা 8 আর 9, 8 নং কত 72, তাহলে 72 দ্বারা 216কে ভাগ করে দেন, তিনবার হবে, 3 দুগুণে 6 আর 3 সাতা 21, ঠিক আছে? তাহলে উত্তর হচ্ছে কত 3। দেখেন ভাগও করতে হয় না, দেখেন 8 নং 72, তার মানে 72-এর 2 না শেষে, তাহলে দেখেন এখানে কোন সংখ্যাটা দ্বারা গুণ করলে শেষে 6 আসবে, 3 দ্বারা, কারণ 3 দুগুণে 6 হয়, ঠিক আছে? 9 কোটি সমান কত? আচ্ছা, 1 কোটি সমান হচ্ছে, 1 কোটি সমান হচ্ছে কত 10 মিলিয়ন। 1 কোটি সমান হচ্ছে 10 মিলিয়ন, মানে 1 মিলিয়ন সমান 10 লাখ, 10 মিলিয়ন সমান 1 কোটি, তাহলে 9 কোটি সমান কত 9 দশে 90 মিলিয়ন, তাহলে 90 মিলিয়ন হচ্ছে আনসার। 666 মানে 666 সংখ্যাটিতে সর্ববামের 6-এর মান কত? সর্ববাম, এটা ডান, এটা হচ্ছে বাম, তার মানে এটার চাইছে, তাহলে এটা হচ্ছে একক দশক শতক, শতক মানে 600। 16 এর বর্গমূল কত? বর্গমূল মানে হচ্ছে রুট ওভার 16, তাহলে রুট ওভার 16 মানে আমরা জানি হচ্ছে 4, 4 4 16, ঠিক আছে? 10 ভাগের 9 ইকুয়াল টু ক ভাগের 27 হলে ক এর মান কত? তাহলে দেখেন 9 থেকে 27 কত গুণ বাড়ছে, 3 নং 3 নং 27, তাহলে এখানেও 3 বাড়বে, 3 দশে 30, তাহলে ক এর মান কত 30, ঠিক আছে? 0.1 ইন্টু 2 ভাগের 1 সমান কত? তাহলে 0.1 ইন্টু 2 ভাগের 1, 2 ভাগের 1 মানে কি হাফ, হাফ মানে আমরা জানি 0.5, তাহলে 0.1 আর 0.5 গুণ করলে কত হয় 5 একে 5, আর দশমিকের পরে কয় ঘর 1 2, 2 ঘর যেহেতু আর একটা শূন্য দিতে হবে, এই যে 0.005, তাহলে এটা হচ্ছে আনসার। 1 ঘন্টা 40 মিনিট 5 ঘন্টার কত অংশ? আচ্ছা, তাহলে 5 ঘন্টা সমান কত? 5 ঘন্টা সমান হচ্ছে 300 মিনিট, ঠিক আছে না? 1 ঘন্টা সমান 60 মিনিট, 5 6 30, 300 মিনিট। আর 1 ঘন্টা 40 মিনিট মানে হচ্ছে 60 মিনিট আর 40 মিনিট 100 মিনিট, ঠিক আছে? তাহলে 0 0 কাটা 3 ভাগের 1, তাহলে 3 ভাগের 1 হচ্ছে আনসার, ঠিক আছে? কিভাবে 100 আর 300 আসলো? 4 into 5 into 0 into 7 into 1 সমান কত? যেহেতু 0 দ্বারা সবগুলা গুণ আছে তাহলে আনসার হবে 0।
শূন্য দ্বারা যাই গুণ করেন শূন্য আসবে। দুটি সংখ্যার অনুপাত 2 এবং 3, তার মানে হচ্ছে কি সংখ্যা দুটি ধরি 2x আর 3x, তাহলে চাইছে কি তাদের যোগফল, তাদের যোগফল কত হয় তাহলে 2x আর 3x এর যোগফল হচ্ছে 5x। আচ্ছা এটুক থাকলো। এখন বলছে তাদের লসাগু 24, তাহলে দেখেন 2x আর 3x এর লসাগু কত হবে, যেহেতু 2 আর 3-এর মধ্যে কোনো কমন নাই, দুইটাই হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে ডাইরেক্ট গুণ হবে, তাহলে 3 দুগুণে 6 আর x আর x এর কমন x, তাহলে 6x equal to 24, তাহলে x equal to কত 4 6 24, তাহলে x equal to যদি 4 হয় 5 ইন্টু x এর মান 4, 4 5 20, তাহলে 20 হচ্ছে আনসার। একটি স্কুলে প্যারেড করার সময় ছাত্রদের 10, 12 ও 16 সারিতে সাজানো যায়, ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র আছে? তো যদি এরকম থাকে তাহলে জাস্ট ডাইরেক্ট লসাগু করে দিবেন, আর কোনো কথা নাই। 2 দ্বারা কাট 5 6 8, আবার 2 দ্বারা যাবে 5 3 4, তাহলে দেখেন 2 2 আর যাবে না, 2 দুগুণে 4, 4 4 আচ্ছা সরি 3 4 12, 12 দুগুণে 24 আর 5 দুগুণে 10, 24 আর 10 240, তাহলে 240 হচ্ছে answer. A plus 1 by A equal to 3 হলে a square plus 1 by square, যেহেতু প্লাসের মান দেওয়া আছে এটা সহজ সূত্র হচ্ছে direct a plus b whole square minus 2ab, তার মানে কি 3 স্কোয়ার মাইনাস 2, তাহলে 3 স্কোয়ার মানে হচ্ছে 9, 9 মাইনাস 2 ইকুয়াল টু হচ্ছে 7। X to the power 0 সমান কত? কোনো কিছুর পাওয়ার উপর 0 থাকলে সেটা 1 হবে, যদি 100 টু the পাওয়ার 0 থাকে তাহলে এটা ইকুয়াল টু 1, ঠিক আছে। কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে ইকুয়াল টু হচ্ছে 1। এক্স কিউব ইকুয়াল টু 27 হলে এক্স এর মান কত? এক্স কিউব আর 27কে লেখা যায় হচ্ছে 3 কিউবে 27, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 3। 57, একটু ব্লান্ডার হয়ে গেছিল, মানে দুইটা একই ছিল তো প্রশ্ন একটু উল্টো হয়ে গেছে। আচ্ছা যেটাই হোক, 125 ডিগ্রি কোণকে কি বলে? 57, 125 ডিগ্রি কোণকে কি বলে? 125 ডিগ্রি কোণ যেহেতু সমকোণের বড় তাহলে সেটা হচ্ছে স্থূলকোণ এবং এই সরল কোণের ছোট, ঠিক আছে। সরল কোণ মানে 180 ডিগ্রি, 90-এর চেয়ে বড় 180 ডিগ্রির চেয়ে ছোট কোণকে স্থূলকোণ বলে। কোন ত্রিভুজের ভূমি 10 সেন্টিমিটার উচ্চতা 12 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা জানি কি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে ভূমি হচ্ছে 10, উচ্চতা হচ্ছে কত 12, তাহলে 2 দ্বারা কাটলে 5, 5 12 60, তাহলে 60 বর্গ সেন্টিমিটার হচ্ছে ত্রিভুজটির ক্ষেত্রফল। এখন হচ্ছে 55, 125 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তাহলে সম্পূরক কোণ মানে হচ্ছে সম্পূরক, সম্পূরক দন্ত স, সম্পূরক বুঝলে বুঝবেন যে সরল, সরল কোণ, তাহলে সরল কোণের একটা যদি 125 হয় তাহলে সরল কোণ মানে কত 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি থেকে 125 ডিগ্রি বাদ দিলে থাকে কত 55 ডিগ্রি, তাহলে 55 ডিগ্রি হচ্ছে এটা সম্পূরক কোণ। দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে কয়টি কোণ উৎপন্ন হয়? এই দেখেন এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, তাহলে 1 2 3 4 বা 1 2 3 4 যেভাবে হোক, তাহলে চারটি কোণ উৎপন্ন করবে। এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে কি বলে? এক সমকোণ অপেক্ষা, এটা হচ্ছে সমকোণ মানে 90, তাহলে 90-এর চেয়ে যদি কম হয় তাহলে সেটা অবশ্যই সূক্ষ্মকোণ। সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য কি? সমবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান থাকে, তিনটি কোণ সমান থাকে এবং মধ্যমা সমান সমান থাকে। তার মানে কি ঘ আনসার আছে ক খ গ, মানে ক খ গ সবগুলো সঠিক, তাহলে আনসার হচ্ছে ঘ। ধন্যবাদ।